ইসলামী আকীদা ও হাদিসের আলোকে, বিশেষ করে সুন্নাতে বর্ণিত সহি হাদিস অনুযায়ী, আল্লাহ তাআলা প্রথম সৃষ্ট জিনিস কলমকে বলেছিলেন, লিখো। কলম বলল, আমি কি লিখব? তখন আল্লাহ তাআলা বললেন, লিখে রাখো সমস্ত কিছু যা কিয়ামত পর্যন্ত ঘটবে। অর্থাৎ আসমান জমিনে যা ঘটবে, মানুষের রিজিক, জীবন মৃত্যু, সুখ দুঃখ, তাকদীরের সব কিছু, সব লিখে রাখা হলো সেই প্রথম লেখায়। এই বিষয়টি নিম্নলিখিত সূত্রে বর্ণিত আছে: সহি হাদিস, তিরমিজি, আবু দাউদ ইত্যাদি। আল্লাহ কলম সৃষ্টি করে তাকে বললেন, লেখো। স্বাভাবিকভাবে এটাই ইসলামী আকীদার অংশ যে তাকদীর বা কদর আল্লাহ তাআলা পূর্ব থেকেই লাওহে মাহফুজে লিখে রেখেছেন। নিচে হাদিসটি পূর্ণভাবে আরবি উচ্চারণ ও বাংলা অনুবাদ সহ দিচ্ছি। হাদিস আরবি। قال رسول الله صلى الله عليه وسلم: إن أول ما خلق الله القلم، فقال له: اكتب. قال: ربي وماذا أكتب؟ قال: اكتب مقادير كل شيء حتى تقوم الساعة. সূত্র সুনান তিরমিজি একুশশো পঞ্চান্ন, আবু দাউদ চার হাজার সাতশত। উচ্চারণ: ইন্না আউয়ালা মা খলাকাল্লাহুল কলামা ফাকাল লাহু উকতুব, ক্বালা রব্বি ওয়ামাযা আকতুব, ক্বালা উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমা আস-সাআতু। বাংলা অনুবাদ: রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কলম সৃষ্টি করলেন তখন তিনি তাকে বললেন, লিখো। কলম বলল, হে আমার প্রভু, আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে রাখো।